সারা দেশের বিভিন্ন রাজ্যের সাথে ত্রিপুরা রাজ্যে সিএএ লাগু করা নিয়ে যে কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার প্রতিবাদ জানিয়ে আজ রাজ্য সরকারের মুখ্য সচিবের কাছে প্রতিনিধিমূলক ডেপুটেশনে মিলিত হলেন ত্রিপুরা প্রদেশ আদিবাসী কংগ্রেস নেতৃত্ব ডেপুটেশন শেষে আদিবাসী কংগ্রেসের ত্রিপুরা প্রদেশের চেয়ারম্যান শম্ভু কুমার জমাতিয়া জানান তাদের দাবি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং প্রাক্তন বিধায়ক দিবা চন্দ্র রাংখল অশোক দেববর্মা সহ অন্যান্যরা ও ত্রিপুরা ও সি এ লাগু খাই বড় ঠিক খাই ঠিক ইমপ্লিমেণ্টেশ চিফ চক্ৰেটাৰ হা ছাগে মেজৰিতি মাইনৰিতি থাকা তাৰপিছত টু থাউজেণ্ড ফৰটিন থাৰ্টি ফাৰ্ষ্ট অক্টোবৰ নিচিম যদি অঁ আফগানিস্তান পাকিস্তান বংলাদেশ আৰু যদি বহুত মাইনৰিতি তুই ফেকে আনকাই অ হা ছাক চেব মাইনৰিতি থানা চি এমনেচ এ তাত থাৰ্টি ওৱান পাৰ্চেণ্টছে আৰু বিঙ ত্ৰিপুৰা যদি টেইব মাইনৰিটি বড়ো